অফকোর্স খুব ভালো লাগছে, নতুন একটা কাজ মানে বহুদিনের পরিশ্রম এবং অপেক্ষার পর ফাইনালি দর্শকের হাতে কাজটা আসে এবং আমরা সবসময় চেষ্টা করি যে যে গল্পই হোক, যে চরিত্রই হোক, সেটাকে বিশ্বাসযোগ্য করে তোলার, তো নিজেদের বেস্ট দিয়ে কাজ করার। সো ডেফিনেটলি খুব এক্সাইটেড এবং আশা করছি এখন দর্শকের হাতে, দর্শকের ভালো লাগবে কাজটা। ভালো রেসপন্স পাচ্ছি, তবে মানে আরও অনুরোধ থাকবে দর্শকের কাছে যে থিয়েটারে এসে টিকিট কেটে দেখার জন্য। তো তারা বারবারই প্রমাণ করেছেন বাঙালি দর্শক যে তাদের ভালো লাগলে কাজ তারা সেটাকে উৎসাহ দেন, তারা থিয়েটারে এসে ছবি দেখেন। সো সকলের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে যে থিয়েটারে এসে দেখুন এবং জানান আমাদের কেমন লাগলো। আমার চরিত্র আজকের দিনের ভীষণ একজন উচ্চাকাঙ্ক্ষী একটি মেয়ে। তার কাছে তার কাজ, তার ক্যারিয়ার তার কাছে প্রায়োরিটি এবং সে কাজের জন্য নিজের অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে, অনেক জায়গায় কম্প্রোমাইজ করতে পারে, এমন একটি মেয়ে। সো এখানে বুঝতেই পারছো আমাদের কর্পোরেট একটা দুনিয়া দেখানো হয়েছে এবং সেখানে যে র্যাট রেসগুলো কনস্ট্যান্ট চলতে থাকে, যে কম্পিটিশনগুলো চলতে থাকে, তো সেটা গল্পের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ এবং সেই সব কিছুর মধ্যেই যে ঘটনাগুলো ঘটছে তার মধ্যে কি করে জড়িয়ে পড়ছে এই মেয়েটি এবং কি করছে সেটা ছবিতে দেখতে হবে। দেখো, আমি ভীষণ অপটিমিস্টিক একজন মানুষ এবং আমি সবসময়ই বলেছি যে মানুষে ভালো কাজ হলে ডেফিনেটলি দেখে এবং সেটা তারা দেখেওছে, যখন যেটা ভালো লেগেছে সেটাকে সাপোর্ট করেছে। এবং শুধুমাত্র যে বাংলা ছবি তা নয়, ওটিটির কাজগুলো অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে, দেশে বিদেশে আমাদের দর্শক রয়েছে, টেলিভিশনে দর্শক তো রয়েইছে। তো ডেফিনেটলি কাজের খুব ভালো সময়, নানান রকম কন্টেন্ট নিয়ে কাজ হচ্ছে এবং এখন কম্পিটিশন এতটাই ভালো, এতটাই হেলদি, দেশে বিদেশে সব জায়গার কন্টেন্ট আমরা হাতের কাছে পেয়ে যাচ্ছি। সো সেখানে ভালো কোয়ালিটি ডেলিভার করা ছাড়া আর কোনো উপায় নেই। সো সেখানে এইরকম অবস্থায় নতুনরাও কাজ করতে পারছে, কাজের সংখ্যা বেড়েছে। সো সেখান থেকে আমার মনে হয় যে চিরকালই ভালো ছিল এবং এখন আরো ভালো সময় চলছে।
ওই যে ইন্টারেস্টিং, প্রত্যেকটা মানুষকে নতুন করে চেনা এবং মানুষ চিনতে গিয়ে প্রত্যেকটা মানুষ আছে তার একটা মুখোশ আছে, তার অনেক রকম সত্তা আছে, সেই সত্তাগুলো লুকিয়ে আছে মুখোশের আড়ালে এবং সেই সত্তাগুলো যদি উন্মোচন হয় বা সামনে বেরিয়ে আসে বা খোলা হয়, কিভাবে হচ্ছে সেটা খুব ইন্টারেস্টিং। তারই কনসেপ্টটা যদি ওভারঅল এক্সিকিউট হয় সেটাই বলতে পারি এই ছবিটা Mukhoshe manushe khela। তো সেখান থেকেই বেশ মজা লাগছে বিষয়টা। তো সেই মুখোশে মানুষের খেলার যে মজার ব্যাপারটা সেটা হচ্ছে যে প্রত্যেকটা ক্যারেক্টার তাদের নিজস্ব ইনার গ্রোয়িং, ইনার কনসেপ্টটাকে তারা কীভাবে ভাবছে, চরিত্রগুলোর পেছনে কি ভাবছে, সামনে কি ভাবছে, সেটাকে একটা ফরম্যাটে নিয়ে এসে কন্টেন্টটাকে ভেবে এবং সেখান থেকে থ্রিলারটা তৈরি হওয়া। তো আমি খুব এক্সাইটেড যে আশা করছি এটা বেশ ইন্টারেস্টিং জায়গায় দেখতে পাবো এটা।
ট্রেলার রিলিজ হওয়ার পর থেকে অনেকেই রিভিউ দিচ্ছে যে মুভির লুক বলুন, থিম বলুন, মুভির টাইটেল ট্র্যাক অত্যন্তই আকর্ষণ করছে দর্শকদের। তো মুভিটি দেখার তিনটে পজিটিভ দিক আছে। এক হচ্ছে মুভির স্টোরি, আর দ্বিতীয় হচ্ছে মুভিটির স্ক্রিপ্ট, আর তৃতীয় হচ্ছে আমাদের ডিরেক্টর অর্ফিশ মুখার্জি, যিনি ক্যাপ্টেন অফ the ship মুভিটিকে অত্যন্ত ভালোভাবে পরিচালিত করেছে। আর মুভিটি শুধু আমার একার মুভি না, আমার মতো অ্যাক্টর, আমার কো স্টার, আমার টেকনিশিয়ানস টিম, মেকআপ, সবার একটা মিলিত রেজাল্ট। আমি এখানে মুভিটিতে যে ক্যারেক্টারটা করছি তার নাম হচ্ছে রোহিত আহুজা, যে একটি অ্যান্টাগনিস্ট। আর এখানে মেন প্রোটাগনিস্ট হচ্ছে আমাদের জয়দীপ দা। আর আমার সাথে আমার কোস্টার হচ্ছে এখানে Priyanka Sarkar, আর সুব্রত দা আছেন, কিন্তু সুব্রত দার সাথে আমি স্ক্রিন শেয়ার করার সুযোগ পাইনি। মুভিটির কন্টেন্টটা হচ্ছে একটা কর্পোরেট ক্রাইম থ্রিলার। এর আগে ক্রাইম থ্রিলার আপনারা অনেকেই দেখে থাকবেন, কিন্তু কর্পোরেট ক্রাইম থ্রিলার বাংলা ইন্ডাস্ট্রিতে মনে হয় না এর আগে সেরকম কিছু হয়েছে। তো এইটুকুনি অ্যাসুরেন্স দিতে পারি দর্শকদের, তারা যদি মুভিটি দেখেন একটা ফ্রেশ কন্টেন্ট পাবেন আর একটা নতুন এক্সপিরিয়েন্স করবেন মুভিটির মধ্যে দিয়ে। কারণ কর্পোরেট লাইফ নিয়ে তো অনেক কিছু দেখা হচ্ছে, কিন্তু কর্পোরেটের পেছনে যে ডার্ক মাইন্ড গেমস চলে সেটা দর্শকরা সেরকমভাবে এত ডিটেলসে কোনো ফিল্মে দেখেনি আশা করি। তো এই মুভিটি দেখলে আপনারা সেটা অনুভব করতে পারবেন। প্লিজ রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, আপনারা মুভিটি দেখুন, আপনাদের অত্যন্ত ভালো লাগবে, আপনাদের একটা নতুন এক্সপিরিয়েন্স দেবে।
হ্যাঁ, অনেক মানে প্রতীক্ষিত, সকলের এফার্ট, সকলের কন্ট্রিবিউশন, সব কিছুর পরে যে প্রিমিয়ার আজকে, আগামী দুদিন পর 28শে ফেব্রুয়ারি আমাদের ছবি রিলিজ করতে চলেছে। তো আমরা সত্যিই ভীষণ এক্সাইটেড, ভীষণ পজিটিভ, আত্মবিশ্বাসী যে ভালো হবে cinema ভালো হবে, ছবি ভালো হবে। যেহেতু সোসাইটিতে আমরা এরকম অনেক ঘটনা দেখি, কর্মস্থলে এরকম আমরা অনেক ঘটনা দেখি, মুখোশ আর প্রকৃত মানুষের আড়ালে কে প্রকৃত আর কে ফেক সেটা খুঁজতে গিয়ে আমাদের, বুঝতে গিয়ে আমাদের সময় চলে যায়। তারা হার্মফুল হয় যারা মুখোশ পরিহিত থাকে, তাদের থেকে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। তারা হিংসাপ্রিয় মনোভাব নিয়ে স্বার্থ চরিতার্থ করার জন্য অনেক ক্ষতি করেন। তো সেইগুলো আমরা ওয়ার্ক প্লেসে বেশি দেখি, তো সেটার সঙ্গে এটা রিলেট করে সেই প্রেক্ষাপটেই এই ছবি। তো ফাইনালি এটা আজ প্রিমিয়ার, খুব ভালো লাগছে। I would like to thanks director sir, producer sir, Joydeep da, Orpheus দা, ওনারা ভীষণভাবে সহযোগিতা করেছেন। কো অ্যাক্টাররা, কাস্ট অ্যান্ড ক্রিউ, সকলের কন্ট্রিবিউশন আছে, না হলে এটা এত ভালো জায়গায় পৌঁছাতো না। তো আশাবাদী এটার জন্য।
কোভিডের পর আমাদের মানসিকতা অনেক চেঞ্জ হয়ে গেছে। মানে যেটা হয়েছে, কোভিডের আগে আমরা একরকমভাবে বাঁচতাম, কোভিডের পরে আমরা ওটিটি, আর ওটিটি মানেই maximum number of crime series ওখানে চলছে। সেটা নিয়ে মানে লিটারেলি আমরা একটু রিসার্চও করেছি এবং আমার কিছু বন্ধু বান্ধব যারা রিসার্চ করছে, এবং রিসেন্টলি দেখা যাচ্ছে শুধুমাত্র এক একটা স্টেটে না, সব স্টেটেই এরকম ক্রাইমটা খুব বেড়ে গেছে। আমার মনে হয় হয়তো আজকাল বেশি জানতে পারছি, এটাও হতে পারে। কিন্তু এটা তো বাস্তব যে এই জিনিসটা যেরকম ঘটছে তেমনি তার এগেনস্টে একদল মানুষ সেটারও প্রোটেস্ট করছে, সেটা হচ্ছে। মানে ভালো থাকলেই খারাপ থাকবে, তেমনি মানুষের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা মুখোশ পরে মানুষ বসে থাকে। মানে আমি এখন হাসছি, কথা বলছি, কিন্তু ভেতরে ভেতরে হয়তো ভাবছি আমরা এক্ষুনি শেষ করে ছুটে যেতে হবে। তো প্রত্যেকের মধ্যেই একটা মুখোশ পড়ার টেন্ডেন্সি হয়ে গেছে, এটা ভালো খারাপ সব দিক দিয়ে। সেই জন্য মুখোশ মানুষের খেলা ছবিটার ব্যাপারে আসছি। তো ক্যাপশনটা খুব ভালো লেগেছে এবং সাবিত্রী প্রোডাকশন, অরিয়ান আর্টস, এদের দুজনকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আরও শুভেচ্ছা জানাচ্ছি আমার কো অ্যাক্টর প্রিয়াঙ্কাকে এবং সুব্রত দত্তদে এবং জয়দীপ দাকে, জয়দীপ মুখার্জি, যার ব্যাপারে আমি শুনলাম উনি খুব ভালো ছবি তৈরি করতে পারেন, গল্প লিখতে পারেন, রাদার গল্প লিখতে পারেন, স্ক্রিপ্ট লিখতে পারেন, গান লিখতে পারেন এবং অভিনয়টাও করছেন। সুতরাং এরকম আরও বিদেশ থেকে মানুষ আসুক, বাংলা ইন্ডাস্ট্রির পাশে দাঁড়াক, এবং তার মানে এটা বোঝা যাচ্ছে যে বাংলা ইন্ডাস্ট্রি ভালো করছে, that's a good sign. মানে নেগেটিভিটির মধ্যেও পজিটিভ আছে, সেই জন্য অনেক শুভেচ্ছা।
পরীক্ষার রেজাল্টের মতনই অবস্থা, বুঝতে পারছি না পাশ করবো কি না, বাট বলে না যদি মানে ওয়েল প্রিপেয়ার থাকে তাহলে পরীক্ষায় পাশ হবে। তো সেই দিক দিয়ে এটা আমার দৃঢ় বিশ্বাস যে পরীক্ষায় খুব ভালোভাবেই পাশ হবো। Mukhoshe manushe khela এটা আমাদের কাছে একটা খালি একটা ছবি নয়, একটা অনুভূতি, একটা ভালোবাসা বলবো, একটা প্যাশন। সেটা থেকে এই গল্পটা একদম নতুন ধরনের গল্প, একটা থ্রিলার কর্পোরেটের ব্যাকগ্রাউন্ডকে নিয়ে, এটা এর আগে হয়নি বাংলা cinema য়, আমার অ্যাটলিস্ট জানা নেই হয়েছে কিনা। তো সেই হিসাবে আমার মনে হয় যখন লোকে দেখবে বড় পর্দায় তাদের খুব ভালো লাগবে। এটা কমপ্লিটলি ইউনিক কন্টেন্টের গল্প Mukhoshe manushe khela। নিজের চরিত্রটা অনেকেই আমাকে জিজ্ঞেস করে এটা কি তোমার রিয়েল লাইফের স্টোরি? একদমই নয়। আমি কর্পোরেট লাইফটাকে খুব ক্লোজলি দেখেছি, মানে ইন্ডিয়াতে, আমি ইটালিতে, ইউরোপে, এখন লাস্ট অনেক বছর ধরে দুবাই, আবুধাবিতে আছি। ডিফারেন্ট কোম্পানিজে কর্পোরেটে আমি চাকরি করে দেখেছি, ভালো দিকটা, খারাপ দিকটা, মুখোশের দিকটা কর্পোরেট লাইফের। তো সব মিলিয়ে এটা গল্প। চারপাশ থেকে অনেক বছর ধরে দেখার পরে এই গল্পটা যখন আমার মাথায় আসে তখন আমি গল্পটা লিখি। লেখার পরে আমার মনে হয় যে বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম একটা যদি কন্টেন্টের গল্প দিই হয়তো লোকের ভাল লাগবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে এই ছবিটা, আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রিতে এখন খুব ভালো ভালো কাজ হচ্ছে, মানে there is no competition, everybody is doing brilliant and সেটার সাকসেস হয় অডিয়েন্স, মিডিয়া একটা বড় রোল প্লে করে দর্শকদের কাছে পৌঁছানোর জন্য। তো সেই হিসাবে আমি সবাইকে অনুরোধ করব যে সাবিত্রী প্রোডাকশন রিলেটিভলি একটা নতুন প্ল্যাটফর্ম, আমাদের অনেক পরিকল্পনা আছে আরও অনেক ভালো ভালো ছবি নিয়ে আসা। সেটার জন্য ছবির পিছনে যে এত খাটনি যায়, সেটার সাকসেসটা তখনই হয় যখন দর্শকরা গিয়ে cinema হলে গিয়ে cinema টাকে দেখে। ভালো খারাপ যাই হয় সেগুলো তো ভালো হলে খুবই ভালো, আরও ভালো করার চেষ্টা, খারাপ বলবো না, যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা অ্যাজ এ লেসন লার্ন নিয়ে আরও সেটাকে কারেক্ট করা। তো ওই হিসাবেই আমরা এগোচ্ছি এবং আশা করি সামনে আরও ভালো ভালো কাজ করব।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.